পোলট্রি মাংস।
মিথ্যে কথা বললে?
সত্যি কথা?
হ্যাঁ, দেখাতে পারবে?
সত্যি? হ্যাঁ হ্যাঁ, দুই পিস এখনো পড়ে আছে।
আচ্ছা বাদ দাও না, তোমার গল্প না শুনি। আজকে ধাঁধাটা হলো, হ্যাঁ করবো।
হ্যাঁ বলো। হ্যাঁ করো।
আজকের ধাঁধাটা হচ্ছে
হুম।
মেয়েদেরটা বাইরে ঝুলে থাকে, দেখা যায়, হ্যাঁ বোঝা যায় যে এটা ঝুলে আছে, আর ছেলেদেরটা ভিতরে ঝুলে থাকে।
হ্যাঁ।
বলো বলো।
মেয়েদেরটা বাইরে ঝুলে থাকে বোধ,
হ্যাঁ বোঝা যায়, দেখা যায়,
আর ছেলেদেরটা বোঝা যায় না।
ভিতরে ঝুলে থাকে, বোঝা যায় না। না, একদম একদম কারেক্ট, পজিটিভ,
এটা কোনো কোশ্চেন হলো? সত্যি পজিটিভ?
সত্যি পজিটিভ। হুম
পজিটিভই না কোশ্চেনটা এটা।
হুম
মেয়েদেরটা বাইরে বাইরে ঝুলে থাকে আর ছেলেদেরটা ভিতরে থাকে।
হ্যাঁ, ছেলেদেরটা ভিতরে থাকে, দুটাই ঝুলে থাকে, দুটাই কিন্তু ঝুলে থাকে। হ্যাঁ, ছেলেদেরটা ভিতরে ঝুলে থাকে আর মেয়েদেরটা বাইরে।
বাইরে ঝুলে থাকে। হাসতে হাসতে বোধহয় আমার পেটটা ব্যথা হয়ে গেল তোমার কোশ্চেন শুনে।
হুম, তোমাকে কুলু দেবো, কুলু দেবো। হুম হুম মেয়েদেরটা দেখতে একটু মোটা মোটা, এইরকম এরকম হয়, গোল গোল, উঁচু উঁচু, আর ছেলেদেরটা তো ভিতরে ঝুলে থাকে, ওটা বোঝা যায় কম।
ক্লু? হ্যাঁ দাও। হ্যাঁ। ও,
বলো।
মেয়েদেরটা বাইরে ঝুলে থাকে, ছেলেদেরটা ভিতরে ঝুলে থাকে।
হ্যাঁ,
কি এমন জিনিস মেয়েদের?
পাবে তুমি?
দাঁড়ো না, চেষ্টা তো করবো, পাবো। আমি একবারে কি বলতে পারবো যে পাবো?
তাড়াতাড়ি।
যদি পাইতাম তাহলে একবার উত্তরটা দিয়ে দিতাম, তো ভাববো তারপরে তো।
হ্যাঁ, তুমি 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 বিলিয়ন না,
বিলিয়ন।
বিড়ালের মাও।
ধুর, বেশি কথা বলে খালি। তো বলবো না আমি, যা।
এই বলো বলো বলো।
আমি রেস্ট করতেছি বসে বসে আর।
রেস্ট এখানে
হুম।
গরম লাগতেছে না?
হ্যাঁ গরম লাগতেছে, ওই জন্য তো বসে আছি।
তো বলো।
আর মেয়েদেরটা বাইরে ঝুলে থাকে আর ছেলেদেরটা ভিতরে ঝুলে থাকে।
মেয়েদেরটা বাইরে ঝুলে থাকে, ভিতরে ঝুলে থাকে। হুম,
মেয়েদেরটা বাইরে, ছেলেদেরটা ভিতরে। উম,
যেটা কুলু দিলাম কি বলো তো, মেয়েদেরটা দেখতে উঁচু উঁচু, বড়।
উম, কি হবে?
বলো কি হবে?
মেয়েদেরটা বাইরে চুল।
চুল?
হ্যাঁ, মেয়েদেরটা বড় বড় হয় বাইরে থাকে, ছেলেদেরগুলো ছোট ছোট হয়, বোঝা যায় না।
হুম হুম হ্যাঁ, না হবে না, তোমাকে বলেছি বড়, উঁচু উঁচু দেখতে।
আমার সত্যি কিন্তু পেট ব্যথা করতেছে হাসতে হাসতে তোমার এগুলো কোশ্চেন শুনে।
কেন কেন
কেন আবার কি কোশ্চেন করতেছো?
বলো, একদম কারেক্ট, পজিটিভ ধাঁধা।
ছেলেদের মেয়েদেরটা বাইরে ঝুলে থাকে, ছেলেদেরটা ভিতরে ঝুলে থাকে।
হুম,
ছেলেদেরটা ভিতরে, মেয়েদেরটা বাইরে। মেয়েদেরটা বাইরে ঝুলে থাকে, ছেলেদেরটা ভিতরে।
হ্যাঁ একদম এক্সাক্ট।
সে তো বুঝলাম, দাঁড়াও ভাবি আগে, উঠতে হবে, না হলে বুদ্ধি না আসে।
বলো। হ্যাঁ, কেন?
মেয়েদেরটা বাইরে ঝুলে থাকে, ছেলেদেরটা ভিতরে ঝুলে থাকে।
আচ্ছা
কি জিনিস আছে?
বলো
মনে আসছে একটা, দাঁড়াও।
বলো।
Money bag.
Money bag, 5 মানি ব্যাগ এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
দেখছো?